বুধবার প্রধানমন্ত্রীর হাত ধরে ভারতবর্ষে আঠারোটি রেল স্টেশনে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রের উদ্বোধন করা হয়। তারই অঙ্গ হিসেবে বুধবার আগরতলা রেল স্টেশনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের হাত ধরে প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রে একটি আউটলেটের উদ্বোধন করা হয়। সাংসদ রাজীব ভট্টাচার্যের সাথে ছিলেন কাউন্সিলর উদয় ভাস্কর চক্রবর্তী এবং রেলওয়ে লামডিং ডিভিশনের ম্যানেজার এ কে পান্ডে সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, এই জন ঔষধি কেন্দ্র খোলার ফলে মানুষের সুবিধা হবে, মানুষ ঔষধ ক্রয় করতে পারবে। দেশবাসীর সাথে প্রধানমন্ত্রী আঠারোটি রেল স্টেশনে এই জনবসতি কেন্দ্র খোলার উদ্যোগ নিয়েছেন। এর মধ্যে আগরতলা রেল স্টেশন একটি হওয়ায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
এর ফলে আমাদের রেল যাত্রীরা যেরকম সুবিধা হবে, তার পাশাপাশি আমাদের এই রেল স্টেশন থেকে অন্যান্যরা অন্যান্য যারা নাগরিকরা রয়েছেন, সাধারণ নাগরিক জনসাধারণ রয়েছেন, তাদেরও সুবিধা হবে। এই জন ঔষধি কাউন্টার থেকে জেনেরিক ওষুধের মাধ্যমে আমাদের রোগ নির্ণয়ের মাধ্যমে আমাদের যে ওষুধের প্রয়োজনীয়তা হয়, দৈনন্দিন জীবনে যা প্রয়োজনীয়তা হয়, এখান থেকে আমরা সুলভ মূল্যে কিনতে পারবো। তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের এই Tripura রাজ্যকে উপহার দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.